নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, এই হলো সেই জবা ফুল গাছ, যে জবা ফুল গাছটি রোপণ করা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে কীভাবে গ্রো ব্যাগ থেকে আমি টবে রোপণ করেছি। আর যারা এখনও দেখেননি তারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তাহলে যারা জবা গাছ আর কি নতুন রিসেন্টলি আপনার নার্সারি থেকে নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে যে কীভাবে কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, জলসেচের ব্যবস্থা কেমন করবেন না করবেন। তো আজকে যেহেতু ফুলটা ফুটেছে, আমি বেশ খুশি হয়েছি। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, দেখেছেন, একদম পুরো রেড, ডিপ রেড। সাইজটা একটু ছোটো এসেছে ঠিকই, কিন্তু দুর্দান্ত রঙ এসেছে, দেখেছেন। দু একটি কুঁড়ি এখনও রয়েছে মাঝখানে ছোট্ট ছোট্ট, এখন সেগুলি সেগুলি পরিণত হলে আবার ফুটবে। তো এই গাছটাকে আমি এখন টানা সূর্যালোকে রেখেছি, ডাইরেক্ট যাতে রোদ পায়। জলসেচ ব্যবস্থা নর্মালিভাবে করে যাচ্ছি আর খাবারটা নর্মালিভাবে দিয়ে যাচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে জবা গাছ এই সময় রোপণ করবেন না। যাদের বাড়িতে পুরনো জবা গাছ রয়েছে, গাছ বড় হয়ে গেছে, তারা কিন্তু একটু কাটাছেঁড়া করে দেবেন, তা নাহলে কিন্তু সেই জবা গাছ থেকে ভালো মানের ফুল আপনারা পাবেন না। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, এই ফুল গাছগুলিকে আপনারা দেখে হয়তো অনেকে চিনতে পারছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো গরমের জিনিয়া ফুল গাছ। দেখেছেন চারাগুলি, দেখেন বেশি ছোটো ছোটো আছে ঠিকই, আমি এরকম ছোটো ছোটো চারা দেখেই আমি নিয়ে এসেছি নার্সারি থেকে। বেশি লম্বা লম্বা যদি চারা আনি তাহলে কিছুদিনের মধ্যে ফুল দিয়ে দেবে, ভালো সংখ্যায় ফুল পাবো না। তো আমি যেহেতু ঠামপটে আমি চারাটা নিয়ে এসেছিলাম আজ থেকে প্রায় দশ বারো দিন আগে, সেই জন্য আমি বালির মধ্যে কিন্তু এরকম বসিয়ে রেখেছি। আজকে এই গাছগুলির বয়স আর কি প্রায় দশ বারো দিন। টবে আর কি রুট বল যেহেতু তৈরি হয়ে গিয়ে নিচ দিয়ে রুট বেরিয়ে এসছে, সেহেতু আমি গাছগুলিকে আজকে রোপণ করব। এই ফুল কিন্তু গরমেও হয় এবং শীতেও হয়, তবে গরমকালে বেশি ভালো হয়, শীতকালেও হয় মোটামুটি, খারাপ নয়। তো আপনারা কিন্তু এই জিনিয়া ফুল গাছ আপনারা আপনাদের বাড়িতে কিন্তু অবশ্যই এবার রোপণ করবেন, কারণ গরমে খুব সুন্দর হয় ফুলগুলো। আর আর বিভিন্ন রঙ বেরঙের জিনিয়া ফুল কিন্তু ভ্যারাইটি রয়েছে আর কি। তো আপনারাও চারা সংগ্রহ করবেন নার্সারি থেকে, আর দিয়ে আপনারাও কিন্তু বসিয়ে দেবেন অবশ্যই। অনেক হয়তো আবার বসিয়েও দিয়েছেন আগে থেকেই। তো আমার যেহেতু একটু দেরি হয়ে গেল বসাতে, তো অসুবিধা কিছু নেই, সময় মতো ফুল আমি ভালোভাবে আশা করছি ধরাতে পারবো এই জিনিয়া গাছ থেকে। তো দেখুন, প্রথমেই বলি এই জিনিয়া গাছ কেমন ধরনের মাটি পছন্দ করে। দেখুন, এই গাছ যেহেতু এখন ছোটো ছোটো চারা, এখন কিন্তু যে মাটিতেই বসান না কেন আপনারা সেই মাটিতে কিন্তু বেশি খাবার কিন্তু আপনারা দেবেন না, সে জৈব খাবারই হোক বা রাসায়নিক খাবারই হোক। নর্মাল একটা মানে মাটি তৈরি করে আর কি আপনারা সেই মাটিতেই এই জিনিয়া গাছ বসাবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, আমি গরমের ফুল গাছের জন্য আর কি মাটি তো তৈরি করে রেখেছিলাম, সেই মাটি আমি নিয়েছি। ধরুন আমি চার ইঞ্চি টবের এক টব ভর্তি ভর্তি পুরো, এবং তার সঙ্গে নর্মাল যে গার্ডেন সয়েল হয় সেই গার্ডেন সয়েল আমি নিয়েছি দু টব, মানে এরকম অনুপাতে নিয়ে আপনারা কিন্তু এই জিনিয়া গাছ এখন বসাবেন এই গরমে, কারণ চারা খুব ছোট অবস্থায়, সেই জন্যই বলছি বেশি খাবারযুক্ত মাটিতে কিন্তু এই জিনিয়া গাছ এখন বসাবেন না, তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। আর এই জিনিয়া গাছ আপনারা অনেক সময় আবার বাগানের মাটিতেও রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটিতে রোপণ করলে কোনো মাটি তৈরি করতে হয় না, মাটিটাকে জাস্ট একটু খুঁড়ে খুঁড়ে নিয়ে সামান্য একটু অল্প একটু গোবর সার আর কি দিয়ে, মানে একদম গোড়াতে দেবেন না, চারিদিকে ছড়িয়ে দিয়ে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর চারাটা রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এই জিনিয়া গাছটিকে আমি কেমন ধরনের মাটিতে কীভাবে রোপণ করছি আমি সবই আপনাদেরকে দেখাবো, ডিটেলসে আমি বলবো। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে যারা এখন এবছর আর কি নতুন বাগানি বা সদ্য বাগান শুরু করেছেন তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, আশা করি ভিডিওটি অনেক কাজে লাগবে। দেখুন জিনিয়া গাছগুলি আমি এরকম প্রায় ছয় ইঞ্চি বা আট ইঞ্চি গ্রো ব্যাগ বলতে পারেন এগুলি, এই গ্রো ব্যাগে কিন্তু আমি এবছর রোপণ করব। আসলে বড় টব যেগুলো ছিল সেগুলি কিন্তু সব আগে থেকেই বুকিং হয়ে গেছে, অর্থাৎ সেগুলিতে আমি আরও গরমের স্পেশাল ফুল আর কি সেগুলিও আমি বসিয়ে দিয়েছি। তো আশা করছি গ্রো ব্যাগও কিন্তু ভালো হবে। তো দেখুন এখানে যে আমি এই গ্রো ব্যাগটি নিয়েছি, আপনারাও কিন্তু এরকম আট ইঞ্চি টবে এই জিনিয়া গাছ রোপণ করবেন। মিনিমাম আট ইঞ্চি থেকে বড় টবেও আপনারা রোপণ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে আমি বলবো এই আট ইঞ্চি টবে রোপণ করাই ভালো সব থেকে। তো দেখুন আমি যেরকম মাটি বললাম সেরকমভাবেই মাটি আমি তৈরি করে নিয়েছি এই গ্রো ব্যাগে। আর এই গ্রো ব্যাগে যে মাটিটা রয়েছে এর সঙ্গে একটু সামান্য বালি আমি মিশিয়েছিলাম, দিয়ে হালকা করে নিয়েছি যাতে জলটা আর কি ভালোভাবে পাস হয়ে যেতে পারে। তো দেখুন এবার মাটিটাকে আমি ভালোভাবে খুঁচিয়ে নিচ্ছি। শীতকালে অবশ্য এই গ্রো ব্যাগে আমি ধ্যানতাস গাছ আমি করেছিলাম, সেগুলি সব তুলে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে এই জিনিয়া গাছ গরমের স্পেশাল ফুল বসাবো। তো মাটিটাকে আপনারা এরকম একটু খুঁড়ে খুঁড়ে নেবেন। যদি শুকনো সাদা মাটি হয় তাও আপনারা ইউজ করতে পারেন। আমি যেভাবে পরিমাণ বা অনুপাত অনুযায়ী বললাম সেভাবে মাটি তৈরি করে নিয়ে আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটিটাকে একটু এভাবে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়ার পর করতে হবে কি, বালিতে আমি যে জিনিয়ার চারা আর কি বসিয়ে রেখেছিলাম সেখান থেকে টবটি আস্তে করে তুলে নিয়ে এই থামপট থেকে আর কি আমাদেরকে বার করতে হবে। তবে এক্ষেত্রে কিন্তু কয়েকটা সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো, থামপট থেকে কখনোই কিন্তু চারা এরকম আপনারা টেনে তুলবেন না।
থামপটটাকে দরকার হলে ভেঙে দিন, ভেঙে ফেলে দিন, কোনো অসুবিধা নেই, কারণ থামপট তো আপনাদের কোনো কাজে লাগবে না। দিয়ে আপনারা মাটি সহ গাছটিকে আস্তে করে বের করে নিয়ে আপনারা মাটিতে রোপণ করুন বা টবে রোপণ করুন, কোনো অসুবিধা নেই। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই থামপটটিকে কিন্তু আমি ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে আস্তে করে এরকম এইভাবে আপনারা থামপটটিকে ভেঙে ফেলে দেবেন এক অংশ, দ্বিতীয় অংশ থেকে আস্তে করে এরকম চারাটা জাস্ট এরকম নিয়ে এরকম থামপটে ভাঙা অংশ ফেলে দেবেন। দেখেন যেভাবে থামপটটি ভেঙে আমি বার করলাম, আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই থামপট ভেঙে কিন্তু এই জিনিয়ার চারাটা বার করবেন। কারণ এই চারা কিন্তু এখন বাচ্চা বয়স, এখন কিন্তু সেরকম পরিণত অবস্থা হয়নি। বাই চান্স যদি কোনো কারণে হয়তো মিডল স্টেজ থেকে মানে মাটির অংশ আলাদা হয়ে গেল, উপরে যে মূল কাণ্ডটা সেটাও আলাদা হয়ে গেল, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে আপনাদের। সেই জন্য বলছি আমি যেভাবে দেখালাম আপনারা ঠিক সেইভাবেই জিনিয়া চারাটিকে আর কি থামপট থেকে ভেঙে বার করবেন। বার করে নিয়ে এবার আপনারা এই দেখেন মিডিলে এরকম একটু সামান্য গর্ত করে নেবেন, যেটুকুনি মাটি আছে সেটুকুনি কিন্তু আপনারা নিচে দেবেন, আপনারা পুরো ডিপ করে কিন্তু দেবেন না নিচে, আস্তে করে এরকম দিয়ে মানে মাটির সঙ্গে ধরিয়ে দেবেন, দিয়ে সামান্য একটু একটু মাটি আর কি টবের চারিদিকে এরকম মানে দিয়ে দেবেন। টব বলছি যে সামান্য একটু মাটি, ওই যে যে মাটির অংশটি রয়েছিল চারাতে আর কি, সেই মাটির অংশের সঙ্গে টাচ করিয়ে দেবেন, দিয়ে একটু চেপে দেবেন ঠিক এইভাবে। দেখেন, দেখেছেন, বেশি মাটি নিচে কিন্তু চারাটি দেবেন না, যেহেতু এখন ছোট অবস্থা যেহেতু চারাটি এখন, আর যেহেতু এলোমেলো হাওয়া হচ্ছে সেহেতু কিন্তু একটা কাঠি বা লাঠি আমাদেরকে কিন্তু দিতে হবে এই চারা গাছে আর কি, মানে না দিলে কিন্তু কি বলবো চারাটা হেলে পড়তে পারে, ভেঙে যেতে পারে। সেই জন্য এরকম একটা লাঠি এরকম গাছটি একদিকে এরকম একটা সাপোর্ট দিয়ে দেবেন, বুঝেছেন? এতে হবে কি, গাছ যতই হাওয়া হোক বা ঝোড়ো হাওয়া হোক, গাছ কিন্তু নড়বে না, চড়বে না, কিচ্ছু হবে না, একেবারে পুরো একভাবে দাঁড়িয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না। দিয়ে আপনারা মানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবেন, গাছের গোড়া থেকে একটু দূরে জল দেবেন, এভাবে অল্প সামান্য জল দেবেন। এখন কদিন একটু অল্প অল্প করে জল দেবেন, তাহলেই হবে, যাতে গাছের শিকড়গুলি আর কি মাটি মানে ভালোভাবে ধরতে পারে। কারণ জল যদি বেশি পরিমাণে হয়ে যায় না, গাছের গোড়া অংশটা মানে শিকড়গুলি কিন্তু পচে যেতে পারে। সেজন্য বলছি জলটা একটু অল্প করে দেবেন। আর কেমন জায়গায় আপনারা রাখবেন গাছটিকে, এই গাছ বসিয়ে কিন্তু টানা রোদে কিন্তু রাখবেন না। কেমন জায়গায় তাহলে রাখবেন? আপনারা করবেন কি, আপনারা একটু শেড এরিয়াতে বা সেমি শেড এরিয়াতে কয়েকদিন রাখবেন, প্রায় এক সপ্তাহ মতো বা চার পাঁচ দিন মতো রেখে দেবেন। দিয়ে গাছটি যখন দাঁড়িয়ে যাবে তখন কিন্তু ডাইরেক্ট সানলাইটে দেবেন। এখন কিন্তু কখনোই আপনারা ডাইরেক্ট রোদে কিন্তু আপনারা রাখবেন না এই গাছটিকে। আর এখন কোনো খাবার দাবার কিচ্ছু দেবেন না, ও মাটিতে যা খাবার আছে ওর থেকেই ও সংগ্রহ করে নিয়ে ও বড় হয়ে উঠুক, তারপরে কি খাবার দেবো না দেবো সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে গরমের স্পেশাল ফুল জিনিয়া গাছ কিন্তু আপনারা রোপণ করবেন অবশ্যই। আমি যেভাবে দেখিয়ে দিলাম, তাহলে দেখবেন আপনাদের গাছ রোপণ করতে বা জিনিয়ার চারা রোপণ করতে কিন্তু কোনো অসুবিধা হবে না এবং আপনাদের গাছেরও কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু হবে না। তো দেখুন, এখানে কিন্তু আমার চারটি জিনিয়া গাছই কিন্তু রোপণ করা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প করে জলটা দেবেন, জাস্ট আর কি মাটিটা যাতে ভেজে, বেশি জল দেবেন না, তাহলে কিন্তু গোড়া পচে যেতে পারে, আগেই বলেছি। এরকম অল্প জল দিয়ে আমি এবার এই গাছগুলিকে এবার আমি শেড এরিয়াতে আমি রেখে দেবো, তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে। এবং আগেই বলে দিলাম যে সাত আট দিন পরে আমি ডাইরেক্ট সানলাইটে আমি বার করে দেবো, তখন দেখবেন গাছটা দাঁড়িয়ে যাবে খুব সহজেই। তো আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে এই জিনিয়া গাছ ঠিক আমি যেভাবে দেখালাম আপনারাও ঠিক সেভাবে খুব সহজেই আপনারা রোপণ করুন, দেখবেন এই জিনিয়া গাছ থেকে ভালো সংখ্যায় বা ভালো মানের ফুল আপনারা পাবেন। আর এই গাছে কিন্তু এখন কোনো খাবার দাবার কিছু দেবেন না, কখন কি খাবার দাবার দেবেন না দেবেন, কখন কি করতে হবে না করতে হবে সবই আমি আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।